Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। তো প্রথমে আমি শুটকি মাছগুলিকে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, বেগুন, রসুন, পেঁয়াজ, আলু আর মটরশুঁটি দিয়ে তেল হলুদ ছাড়া একটা শুটকি রেসিপি তৈরি করব। তার জন্য প্রথমে আমি জল আর নুন দিয়ে একটু গরম করে নেব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর আলুগুলি দিয়ে দিলাম, বেগুন, মটরশুঁটি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। এদিকে মিক্সিতে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু পেস্ট করে নেব। তারপর একটু আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, এবার শুটকিগুলি আমি মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে একটু সবজিগুলিকে একসাথে দিয়ে ঢাকা দিয়ে, ঢাকাটা তুলে তারপর এইভাবে একটু থেতো করে নিলাম। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে একটু নাড়িয়ে ভালোভাবে আর এবারও একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এভাবে তেল হলুদ ছাড়া শুটকি মাছ রান্না করে দেখবেন, খেতে খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।